মানে তৃতীয় লিঙ্গের পুরুষ, তারা নাকি কোনো অভিশাপ দিলে সেটা ফলপ্রসূ হয় বা ফলে যায়, এটা কেন?
বৃহন্নলা একজন অবতারও আমাদের আছেন, যিনি আমাদের পৃথিবীকে একবার রক্ষা করেছিলেন। তিনি হলেন ভগবানের মোহিনী অবতার। কিন্তু রাম যেহেতু বলেনি যে, শুধু বলেছিল নারী পুরুষরা চলে যাও, আর কাউকে চলে যেতে বলেনি বলে যারা এই তৃতীয় লিঙ্গের মানুষ তারা কিন্তু তার জন্য এই চোদ্দ বছর ধরে ওই নদীর পাড়ে জঙ্গলের মধ্যে ঘর বাড়ি ছেড়ে অপেক্ষা করেছিল। তাই রাম তাদের এই ত্যাগ দেখে, তাদের এই ভালোবাসা দেখে, তাদের এই ভক্তি দেখে বিভোর হয়ে গেছিল যে সত্যি আমাকে এত ভালোবাসে। তাই বলেছিল যে তোমাদের মতন যারা জগতে জন্মাবে।
বৃহন্নলা প্রজাতির মানুষ মানে তৃতীয় লিঙ্গের পুরুষ, তারা নাকি কোনো অভিশাপ দিলে সেটা ফলপ্রসূ হয় বা ফলে যায়, এটা কেন আর এর পেছনে কি রহস্য আছে, এটা আপনি জিজ্ঞেস করবেন।
হ্যাঁ, বৃহন্নলাদের কথা বহুবার এসছে, আমাদের ধর্মশাস্ত্রে আছে, অনেক জায়গায় আছে। বৃহন্নলা একজন অবতারও আমাদের আছেন, যিনি আমাদের পৃথিবীকে একবার রক্ষা করেছিলেন। তিনি হলেন ভগবানের মোহিনী অবতার। তিনি শরীরের দিক থেকে পুরুষ, মনের দিক থেকে নারী, বা ওই তৃতীয় লিঙ্গের মানুষ মোহিনী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বললেন। মহাভারতে অর্জুনও কিন্তু ওই বৃহন্নলার
বৃহন্নলা সেজেছিলেন অর্জুন বহুদিন, নাচ শেখাতেন, মেয়েদের সঙ্গে থাকতেন, ঠিক আছে।
হ্যাঁ
তো এই বৃহন্নলা প্রসঙ্গ বহুবার এসছে। মোহিনী বৃহন্নলা এবার কি করছে সেটা বুঝতে হবে। বৃহন্নলাকে আমরা ভগবান করেছি যদি সে সমাজের জন্য, জগতের জন্য তার অবদান থেকে থাকে। আমরা কিন্তু আমাদের হিন্দুরা কোনোদিন কোনো কিছুর জন্য কার্পণ্য করেনি। আমরা সনাতন ধর্মাবলম্বীরা কাউকে তার কোনো পরিচয়ের জন্য তার যোগ্যতা থেকে চ্যুত করিনি। তার যা যোগ্যতা সে তা পেয়েছে। যেমন কবির, সে হিন্দু না ব্রাহ্মণ না, আমরা এত বলি যে আমাদের ধর্মে এত ভাগ, শূদ্র মানি, ব্রাহ্মণ মানে, ছুঁয়াছুঁয়ি মানে, সে উত্তর ভারতেই হয়েছে। আমরা উত্তর ভারতীয়দের এত দোষ দিই যে ওরা ছুচ্ছাদ মানে, শূদ্রদের, দলিতদের এই করে সেই করে, এগুলো অনেকটা বানানো। কেন কবির জোলার ছেলে, মুসলমানের ছেলে, তাকে ভগবান রূপে উত্তর ভারত পুজো করেনি? ঠিক তেমন বৃহন্নলা বলে আমরা কাউকে কোনোদিন ছোট করিনি। মোহিনী জগতের জন্য কাজ করেছে, তিনি বহু কিছু করেছেন। ভস্মাসুর গোটা পৃথিবীকে নষ্ট করে দিচ্ছিলেন, মোহিনী তার নাচের চালে, তার রূপের ঝলকে ভুলিয়ে দিয়ে তাকে মৃত্যুর পথে ঢলিয়ে দিয়েছিল।
নিজের মাথায় হাতে।
তো যে যে জগতের জন্য, আবার আমাদের অমৃত অসুরদের হাতে চলে গেলে কি আজকে পরিস্থিতি হতো, দেবতাদের হাতে গেছে বলে মানব সমাজ বেঁচে আছে, তাই তো? তাই মোহিনী সমাজের জন্য করেছে, জগতের জন্য করেছে, ধর্মের জন্য করেছে, মানব সভ্যতার জন্য করেছে, তাই মোহিনী ভগবান। আর অন্যরা যারা করতে পারেনি তারা ভগবান না, তারা সাধারণ মানুষ। আমি মরে গেলে আমাকে কেউ মনে রাখবে? যদি আমি সমাজের জন্য করে যেতে পারি, জগতের জন্য, ধর্মের জন্য কিছু আমাকে দিয়ে মা করায়, তবেই আমাকে মনে রাখবে, নাহলে আমার কোনো দাম নাই। বিবেকানন্দের যুগে আমার আমার দাদুর নামই আমি জানি না, কি দাদুর বাবার নামই জানিনি, আর বিবেকানন্দ কোন যুগে আমার দশ পুরুষ আগে জন্মেছে তার নাম জানি, কারণ বিবেকানন্দ করে গেছেন। তো যে করে তাকে মানুষ মনে রাখে। আর একটাই বৃহন্নলা নিয়ে গল্প আছে যে তাদের অভিশাপ, যে আপনি বলছেন বা তুমি বলছো বাবু, যে অভিশাপ ফলে যায়, এইটা বলা হয় যে এটা খুব ইমোশনাল একটা বিষয়, যে রাম যখন বনবাসে যান তখন রামকে তার অযোধ্যার বাসীরা প্রত্যেকে ছাড়তে গেছিল। তখন রাম বলেছিলেন যে আপনারা যারা নারী পুরুষ আছেন তারা সবাই ঘরে ফিরে যান, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমি বারো চোদ্দ বছর বনবাসে কাটিয়ে আমি যখন ফিরে আসব তখন আপ আপনাদের সঙ্গে আমার দেখা হবে, আপনারা এখানে অপেক্ষা করবেন না। তো রাম এই বলে যখন চলে যায়, সব নারী পুরুষ রামের আজ্ঞা পালন করে চলে যায়। কিন্তু রাম যেহেতু বলেনি, যে শুধু বলেছিল নারী পুরুষরা চলে যাও, আর কাউকে চলে যেতে বলেনি বলে যারা এই তৃতীয় লিঙ্গের মানুষ তারা কিন্তু তার জন্য এই চোদ্দ বছর ধরে ওই নদীর পাড়ে জঙ্গলের মধ্যে ঘর বাড়ি ছেড়ে অপেক্ষা করেছিল। তাই রাম তাদের এই ত্যাগ দেখে, তাদের এই ভালোবাসা দেখে, তাদের এই ভক্তি দেখে বিভোর হয়ে গেছিল যে সত্যি আমাকে এত ভালোবাসে। তাই বলেছিল যে তোমাদের মতন যারা জগতে জন্মাবে, শুধু তোমরা না, তোমাদের এই মহান কর্মের জন্য যারা জগতে তোমাদের মতন হয়ে জন্মাবে, তাদেরকে যেহেতু সমাজ গ্রহণ করতে পারবে না, করে না, তাদেরকে মর্যাদা দেয় না, ভগবান তো তিনি তিনি মর্যাদা দিয়ে গেছেন। তিনি বলেছেন তোমাদের মতন যারা আমাদের সমাজে জন্মাবে, আমাদের পৃথিবীতে জন্মাবে, তারা যা বলবে তাই ফলবে, ভালো বললে ভালো হবে, খারাপ বললে খারাপ হবে। কারণ তোমাদের ত্যাগ প্রমাণ করে যে তোমরা কারোর থেকে কম না, তোমরা তৃতীয় লিঙ্গ বলে কোনো প্রথম বা দ্বিতীয় লিঙ্গর থেকে কোনো অংশে কম না, তোমরা সমান, তোমাদের সাধনা তাদের চেয়েও বেশি। ঠিক আছে, এই হলো কথা।
তো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আমাদের দর্শক যারা দেখছেন তাদের উদ্দেশ্যে গুরুজি দু চার কথা বলবেন, কিছু বলে দিন দর্শকদের উদ্দেশ্যে।
আমি এই কথাটাই বলবো যে দেখেন, আমি তো আপনাদেরকে সেইভাবে বলতে পারছি না, আপনারা ভিডিওর মাধ্যমে আমাকে জানছেন, আমাকে দেখছেন। তো আমার এই জ্ঞান অর্থহীন ছিল, এই জ্ঞানের কোনো দাম ছিল না। আমি যেটুকু বুঝেছি, আমি যেটুকু জেনেছি, এই সবটাই অর্থহীন ছিল। যেমন ছাঁচ, একটা ছাঁচ, সেই ছাঁচের কোনো দাম থাকে না, ছাঁচ কি কেমন কেউ বুঝতে পারে না। কিন্তু ছাঁচ থেকে যখন মূর্তি বেরোয় তখন সেই মূর্তিটা যদি সুন্দর হয় তো মানুষ তার প্রশংসা করে, মূর্তিটা যদি কুৎসিত হয় তো সেটার অপ্রশংসা করে, যাই করে। তো এ আমাদের সেই মূর্তি, এ আমার সেই মূর্তি। কারণ এই এমন একজন মানুষ যে আমার কথাগুলোকে আপনাদের কাছে নিয়ে যায়, আপনাদের কাছে পৌঁছে দেয়। নাহলে আমার পৌঁছে দেওয়ার কোনো ক্ষমতা ছিল না, কোনো সাধ্য ছিল না। মাই সব করে, এ সেই মায়ের প্রতিনিধি, মা একে বেঁচেছে। সেই জন্য আপনাদের কাছে আমার অনেক অনুরোধ যে আপনারা বুঝবেন, আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন, মন দিয়ে ভাববেন যে আমি ঠিক বললাম কি ভুল। আর যদি কখনো আমি অন্যায় বা ভুল বলে থাকি, আপনি এর কমেন্টে বা অন্য কোনোভাবে একে জানাবেন, যাতে আমিও শুধরাতে পারি। কারণ শেখার তো কোনো শেষ নেই, আমিও শিখছি, এই বলাটাও আমার শেখা। আপনাদের বলছি, আমি যতবার বলি ততবার আমি শিখি, আপনাদের কাছ থেকেও শিখব। কারণ আমরা সবাই মায়ের স্বরূপ, আমরা সবাই মায়ের প্রতিনিধি। সর্বাং খলবিদং ব্রহ্ম, সব জায়গায় তিনি। জয় মা শ্যামসুন্দরী।